আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ আপনাদের মাঝে হাজির হয়েছি ফ্রিজের কিছু সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে। তো এটা Galaxy কোম্পানির ভোল্টেজ স্টেবিলাইজার। তো এর আগেও আমি Galaxy কোম্পানির স্টেবিলাইজার কিছু মাল বিক্রয় করেছিলাম, তো ফুরে গিয়েছিল, তারপরে অনেকজন চাইছিল, তো দিতে পারিনি ওভাবে, যে ভাই ফ্রেশ মাল আসলে দিন এরকম বলছিল। তো কিছু মাল আসছে আমার কাছে এই মুহূর্তে, তো চাইলে কিন্তু আপনারা এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এইগুলা কি, আবার অনেকজন যারা নতুন ভিডিও দেখে তারা বোঝেও না যে এটা কি বা এরকম আছে কিছু লোক। তো তাদের ক্ষেত্রে বলা যে এইগুলা দিয়ে কি কাজ হয়, মূলত স্টেবিলাইজার কিভাবে কাজ করে থাকে। স্টেবিলাইজার এটা কারেন্টের ভোল্টেজটাকে নিয়ন্ত্রিত করে বা ঠিক রাখে। আপনার ইনপুট লাইনে যদি কারেন্টের ভোল্টেজ একশো পঞ্চাশ থাকে, ইনপুট লাইনে যদি আপনাদের কারেন্টের ভোল্টেজ একশো পঞ্চাশও থাকে, তাহলে আউটপুট আপনারা দুইশো বিশ ভোল্ট পাইবেন। এই স্টেবিলাইজার আমি এক্সাম্পল বলছি যে একশো পঞ্চাশ ভোল্ট, কিন্তু এই আমার সামনে যেগুলো স্টেবিলাইজার এই মুহূর্তে আছে, এই স্টেবিলাইজারের একটা মজা সেটা হচ্ছে আশি ভোল্ট, কারেন্টের আশি ভোল্ট থেকে তিনশো ভোল্টের ভিতরে যদি থাকে আপনাদের কারেন্টের ভোল্টেজ, তবুও আপনারা দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবেন। তো কিছু স্টেবিলাইজার ওয়ালটনের আছে একশো ভোল্ট থেকে দুইশো আশি ভোল্ট এরকম লেখা থাকে, বা দুইশো ষাট ভোল্ট এরকম লেখা থাকে, যে এই ভোল্টেজের ভিতরে স্টেবিলাইজারগুলো কাজ করে থাকে। এই ভোল্টেজের ভিতরে স্টেবিলাইজার আউটপুট দুইশো বিশ করবে। যদি আপনার তিনশোর উপরে যায় তাহলে এখানে ইন্ডিকেটারে হাই, একটু কাছে আসেন, এই লাল ইন্ডিকেটারটায়, এই লালটায় হাই হাই এই লাইটটা জ্বলে থাকবে। আবার যদি কারেন্টের ভোল্টেজ আশি ভোল্টের থেকেও নিচে নামে তাহলে কিন্তু হাই, মানে এই যে ইন্ডিকেটারটা জ্বলে থাকবে। এইগুলো মাল পলি করা আছে। পলি করার একটাই কারণ, এই রাস্তার সাথে দোকান বা পুরান মালামালের দোকান, যখন অন্য মালটা খুলি অনেক ধুলা থাকে, ব্লোয়ার দিয়ে একটু হাওয়া দিই, ধুলাটা ওড়ে, ওড়ার কারণে অনেক মালে ধুলা পড়ে, তার জন্য কিছু কিছু সাদা মাল এগুলো মালে পলি করতে হয়, পলি না করলে অনেক ধুলা ময়লা পড়ে। তো এই মালগুলো আসার পর আমরা একটু মোছা মোছামুছি মানে করি, তারপর ঝাড়া মোছা করে পলি করে চেক সব কিছু আমরা লডে আনি, আনার পরে চেক টেক করে ঝাড়া মোছা করে পলি করে রেখে দিই, এই সিস্টেম আর কি। এই পলি করে রাখছে, এটা কিন্তু আমার নতুন মাল না, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড মাল, Galaxy কোম্পানির সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার। তো এইগুলা স্টেবিলাইজার আপনারা কোথায় ব্যবহার করবেন এই স্টেবিলাইজারগুলা? যেসব জায়গায় ফ্রিজে মানে ফ্রিজ চালায় ভোল্টেজটা একদম কমে যায় অথবা ভোল্টেজটা বেড়ে যায়, সেই সব জায়গায় কিন্তু আপনারা এই স্টেবিলাইজারগুলো মূলত ব্যবহার করবেন। এই স্টেবিলাইজার ব্যবহার করলে সুবিধা কি কি পাবেন? যেমন কারেন্টের ভোল্টেজ অনেক যখন বেশি আসে তখন কিন্তু ওই ফ্রিজের কম্প্রেসারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকম হয়। আবার কারেন্টের ভোল্টেজ যখন কমে আসে তখন কিন্তু ফ্রিজে বরফ জমে না, বরফ কম জমে, এরকম হয়। ফ্রিজে বরফ কম জমে সেই সময় কিন্তু এই স্টেবিলাইজারটা ভালো, সবচেয়ে ভালো কাজ করে। কারণ কারেন্টের ভোল্টেজ দুইশো বিশ যখন দেয় তখন ফ্রিজটা সঠিক পরিপূর্ণ ভোল্টেজটা পাওয়ার কারণে ভালো মতো কাজ করতে পারে স্টেবিলাইজার। তো স্টেবিলাইজার <laughs> এভাবেই কাজ করে। তো এটা আশি ভোল্ট থেকে তিনশো ভোল্টের ভিতর যে কোনো ভোল্ট থাকুক না কেন আউটপুট দুইশো বিশ ভোল্ট পাইবেন। দুইশো বিশ অ্যাকুরেট কাটাই কাটাই আবার না, হয়তো বা পাঁচ ভোল্ট টলারেন্স কম বেশি হতে পারে এরকমটা। তো এটা রিলে টাইপ, পাঁচ ভোল্ট এদিক ওদিক হতে পারে টলারেন্সের কারণে। তো আমি একটা স্টেবিলাইজার খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ কেমন, একটু কাছে আসেন। আমি নাটটা আগেই খুলে রেখেছিলাম, খাবারটা এখানে খুলে রাখলাম। এটা হচ্ছে ভিতরের অংশ, একটু কাছে আসেন। এই যে দেখেন ধুলা আছে, এর ভিতরে ধুলা ময়লা আছেই। এগুলাই দেখেন ভিআরটা পর্যন্ত অরিজিনাল, ভিআরে যে সিল করে দিছে কোম্পানি থেকে, এই সিলটা এইভাবেই আছে। মজার বিষয়, এখানে রিলে আছে ষাটটা। এইটা থাকার কারণে এই সার্কিটটা আরো ভালো কাজ করে। ভালো কাজ বলতে কি বোঝায়, আমরা ওয়ালটনের গুলো যেগুলো বিক্রয় করে থাকি, এই ওয়ালটনের স্টেবিলাইজার গুলোতে রিলে থাকে ছয়টা, ওটা কাজ করে একশো ভোল্ট থেকে, আর এটা কাজ করে আশি ভোল্ট থেকে। আশি ভোল্ট থেকে কাজ করার জন্য এখানে আরেকটা রিলে বেশি ব্যবহার করেছে কোম্পানি। তো এটা কিন্তু একদম কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। এটা অরিজিনাল সার্কিট, অরিজিনাল ট্রান্সফরমার, এগুলো কিন্তু আমরা হাতে বাধাই করি না, এগুলা অফিসিয়াল লট কিনি, কিনে আনার পর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যেগুলো ওকে মাল সেগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এই স্টেবিলাইজার বলেন অথবা ইউপিএস বলেন, আইপিএস বলেন, ট্রান্সফরমার বলেন, সকল প্রকার মালামাল কিন্তু আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। তো একটু কাছে আসেন, একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে বড় স্টেবিলাইজার। আমাদের কাছে এই যে টেন কেভি স্টেবিলাইজার এই মুহূর্তে আছে বড়, এটা কিন্তু single phase ten K V stabilizer. এখানে ধুলা ময়লা পরে আমি পলি করে রাখি এই জন্য, কিন্তু এত বড় পলি নাই তো, এই যে কাপড়টা হালকা কাপড় দিয়ে ঢাকা রাখছি। এটা টেন কেভি সার্ভো স্টেবিলাইজার। তো এটা একটু ভিতরের অংশ দেখা দিই।
তো দোকানের ভিতরে একদম হিবিজিবি। এই একটা ট্রান্সফরমার, এটি আর একটা ট্রান্সফরমার আছে, এটি আরেকটা ট্রান্সফরমার, তিনটে ট্রান্সফরমার। এবং এই যে একটা কয়েল আছে, এই যে কয়েল, এই কয়েল এরকম কিন্তু এই এই সাইডে একটা আছে, ভিতর সাইডে আরেকটা আছে, মানে এরকম দুইটা কয়েল, মানে এরকম দুইটা কার্বন ব্রাশ আছে দুইটা দুই সাইডে, ট্রান্সফরমার আছে তিনটা, তিন কে টেন কেবি, মানে এটা টেন কেবি স্টেবিলাইজার, এদের নিয়ে লেখা আছে টেন কেবি। তো যদি প্রয়োজন হয় বড় স্টেবিলাইজার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু একদম কোম্পানি থেকে এভাবে তৈরি করা হয়েছে, আমরা শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এই যে এখানে কিন্তু ভোল্ট মিটার, কাছে আসেন, এই যে ইনপুট মানে কারেন্টের ভোল্টেজ কত আছে এটাতে আপনারা দেখতে পাবেন, এবং আউটপুটটা এখানে দেখতে পারবেন। এখানে লেখা আছে এক হাজার মডেল, মানে Galaxy এটা এক হাজার ভিএও, এই যে পিছনে লেখা আছে এক হাজার ভিএ লেখা এবং মুছে গেছে। এই যে ইনপুট ইনপুট ভোল্টেজ আশি ভোল্ট থেকে শুরু তিনশো ভোল্ট, এটা মুছে গেছে। আমি আরেকটা একটু দেখাইতেছি, একটু কাছ থেকে দেখায়েন। এই যে লেখা আছে ইনপুট ভোল্টেজ রেটিং আশি ভোল্ট থেকে তিনশো ভোল্ট পর্যন্ত, আশি ভোল্ট থেকে তিনশো ভোল্ট পর্যন্ত কাজ করে। তো একই কোম্পানির মাল, একই সিস্টেম। এই যে এটা ইয়ে স্টিকার এই জন্য একটু মোছা মোছা হয়ে গেছে এরকম দেখায়। তো এটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো সামনে সুইচ দেওয়া আছে, আমি একটু আগে টেস্ট দিয়ে দেখাই। এখন কিন্তু ইনপুট লাইন পাইছে, একটু পরে কিন্তু আউটপুট অটোমেটিকলি পাঁচ সেকেন্ড পর পাইলো। আর আমি আবার আরেকটা কথা বলি, এখানে কিন্তু ডিলে সুইচ আছে। এই যে ডিলে সুইচ, এই সুইচে যদি টিপ দেন তাহলে পাঁচ মিনিট পরে লাইন পাইবে, এরকম সিস্টেম এটা। এটা ডিলে সুইচ, তো এটা আনডিলে বললে পাঁচ সেকেন্ড পরে পাইবে, এটা হচ্ছে এই সিস্টেম। তো এখানে কিন্তু এই যে পিছনের, এখানে তো দেখাইলাম, এটা হচ্ছে ইনপুট, এটা ইনপুট ফ্ল্যাগ। এই ইনপুট লাইনে কিন্তু এটা ফিউজ ব্যবহার করা হয়েছে, যদি কোনো প্রবলেম হয় ভিতরে আউটপুট বা যে কোনো জায়গায়, তাহলে ফিউজটা কিন্তু কেটে যে সুরক্ষিত দিবে বা সুরক্ষিত রাখবে। তো এটা হচ্ছে আউটপুট সকেট একটা। তো সামনের অংশ ইতিমধ্যে আপনারা দেখলেন। তো আমি একটু, আমি যে ভিডিও করতেছি এই লাইটটা আমি একটু এখানে লাগাইলাম, আমি লাগাইলাম, এটা আমি আবার দিয়ে দিলাম লাইনে।
পাঁচ সেকেন্ড পর অটোমেটিকলি আউটপুট পাইবে। এটা পাঁচ সেকেন্ড পর অটোমেটিকলি আউটপুট পাইলো। তো এটা কিন্তু এক হাজার ভিএ আটশো ওয়াট, এক হাজার ভিএ আটশো ওয়াট, এটা হচ্ছে যে মানে লোড ক্যাপাসিটি সম্পন্ন। তো আমি এটা আবার খুলে দিলাম, আবার খুলে দিয়েছি। আপনারা একটু ডিসপ্লের দিক ইয়ে করুন, ভোল্ট মিটার দিকে, এটা কিন্তু অ্যানালগ টাইপ। তো আউটপুট আবার লাইটটা জ্বলছে, তো আমি খুলে দিলাম। তো আমি মানে হাত দিয়ে করতেছি, এবার ভিতরে দেবে, ধরলে পরে দেবে, লাগে গেলে এবার শর্ট টট খাইবো, এই জন্য খুলে দিলাম। তো এটা কিন্তু অরিজিনাল সব কিছু এইভাবেই কিন্তু আমরা চেক করে প্রতিটা মাল রাখছি পলি করে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পুরো চৌষট্টি জেলায় নিতে পারবেন এবং দোকানে এসেও নিতে পারবেন। তো এইগুলো মাল সবসময় থাকে, আবার থাকে না। তো কিছু সময় থাকলে আপনারা পাইবেন, না থাকলে তো নাই। আর এটা আপনারা যদি অর্ডার করেন পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো মাল আমরা পাঠায় থাকি। আপনারা চাইলে কিন্তু দোকানে এসেও এইগুলো মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু কুরিয়ারে পাঠাই কিভাবে, পাঠানোর সিস্টেম, এগুলা মাল আপনারা দূর দূরান্ত থেকে যদি নেন, এই মালগুলা নিলে অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের বহন করতে হবে। এই মালগুলা নিলে ডেলিভারি চার্জ কয় টাকা পড়বে? সাপোজ যদি আপনারা এসে কুরিয়ারে নেন একশো আশি টাকা পড়বে বা দুশো টাকার মতোই প্রায় পড়ে যাবে। বা সুন্দরবন কুরিয়ারে নিলে সর্বোচ্চ একশো একশো ষাট টাকা এরকম পড়বে। আর যদি স্ট্রিট ফাস্ট কুরিয়ারে নেন, ওইখানে আরেকটা সুযোগ সুবিধা বেশি, সেটা হলো এই মালটা আপনাদের কাছে যাবে, যাওয়ার পর আপনি প্যাকেট কাটবেন, কাইটা মাল দেখে চালায় তারপরে বাকি টাকা দেবেন। এই সিস্টেমে কিন্তু মালগুলো পাঠায় থাকি। তো এইগুলা মাল স্ট্রিট ফাস্টে স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যদি এইগুলা মাল নেন, তাহলে কিন্তু আপনারা চালায় দেখে নিয়ে তারপরে বাকি টাকা দেবেন। এই সিস্টেমে মালগুলা পাঠায় থাকি। বা অন্য কুরিয়ারে যদি নেন, ওই কুরিয়ারে কিন্তু প্যাকেট কাটা চালা দেখে নিয়ে তারপরে বাকি টাকা দেবেন, এই সিস্টেম কিন্তু নাই। অন্য কুরিয়ারে আপনার মাল হাতে দেওয়ার আগে, প্যাকেট দেওয়ার আগে টাকা নেবে, তারপরে মালগুলো আপনাদের নিতে হবে, এই সিস্টেম। আর স্ট্রিট ফার্স্টে আপনারা প্যাকেট কাটবেন, আপনি চালাইবেন, লোড দিবেন, দেখবেন, দেখে তারপরে বাকি টাকা দিবেন, এই সিস্টেম। তো এইগুলা স্টেবিলাইজারের মূল্য কত টাকা পিস? এইগুলা স্টেবিলাইজারের মূল্য প্রতি পিস পনেরোশো টাকা। এইগুলা স্টেবিলাইজার এক হাজার ভিএ Galaxy কোম্পানির স্টেবিলাইজার প্রতি পিস পনেরোশো টাকা। এগুলা যদি আপনারা নেন ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের বহন করতে হবে। সাপোজ স্ট্রিট ফার্স্টে যদি আপনারা নেন হোম ডেলিভারি, প্রতিটা গ্রামে গ্রামে প্রতিটা গ্রামে গ্রামে যায়, এই সিস্টেমে যদি নেন সাপোজ আপনার একশো নব্বই টাকা কি একশো দুইশো টাকা, একশো নব্বই টাকা কি দুইশো টাকার মতো ডেলিভারি চার্জ পড়বে যদি হোম ডেলিভারি নেন তাহলে। তো এছাড়া আমাদের কাছে কিন্তু second hand I P S, U P S, stabilizer সবগুলো আছে। এগুলো কিন্তু আপনারা পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন। আর এই মালগুলা ডেলিভারি চার্জ তো বললাম যে সাপোজ আপনারা দুশো টাকা ধরে রাখেন, আর প্রতি পিস পনেরোশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দয়া করে কেউ দামাদামি করবেন না, এইগুলো মাল প্রতি পিস পনেরোশো টাকা। তো আমি অত সাজানো গুছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি যে আমি অত সাজানো গোছানো কথা কিন্তু বলতে পারি না। এটা অনেকজন কমেন্টে বলে ভাই আপনি কথা বলতে পারেন না, বা আপনার কথা কেমন কেমন লাগে, এরকম বলে অনেকে বলে। ভাই বলতে পারে, কারণ একটা মানুষ যে সবার কাছে ভালো হবে এরকম কিন্তু না। কেউ আমার ভিডিও পছন্দ করে, কেউ আমার ফোন করে বলে ভাই আপনার কথাগুলো ভালো লাগে, কেউ আমার ফোন করে বলে, কিছু লোক আছে যে ভাই আপনার কথাগুলো ভালো লাগে, আপনার ভিডিওগুলো দেখি, এরকমও কিন্তু বলে। আবার কেউ বলে ভাই কেমন করে কথা বলেন, আপনার কথা বুঝি না, কেউ বলে ভাই কেমন করে কথা বলে, এরকমও কমেন্ট করে। এখন একজনের হিসাবে এক এক রকম হতে পারে, এটাই স্বাভাবিক, কারণ এক মানুষ সবার কাছে কখনো ভালো হতে পারে না, হবে না, এটাই স্বাভাবিক নিয়মই, এটা কেউ মানে না না মানেন হিসাব এরকমই। তো মানুষ মাত্র ভুল, ভুল হতে পারে, যদি আমার কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।